চরম নাটকীয়তা আর উত্তাপের মধ্য দিয়ে শেষ হলো এশিয়া কাপ। দুবাইয়ে জমে ওঠা ফাইনালে পাঁচ উইকেট ও দুই বল হাতে রেখে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছে ভারত। তবে শেষ হওয়ার পরও যেন থামছে না ভারত পাকিস্তান লড়াইয়ের উত্তেজনা। ভারতের এশিয়া কাপ জয়কে গত মে মাসে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের চালানো অপারেশন সিঁদুরের সঙ্গে তুলনা করেছেন নরেন্দ্র মোদি। আবার ভারতের প্রধানমন্ত্রীর বক্তব্যকে প্রতিক্রিয়া দিতে দেরি করেননি পিসিবি চেয়ারম্যান Mohsin নাকভি, যিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। তিনি বলেছেন, যুদ্ধের হারকে খেলায় জিতে আড়াল করার সুযোগ নেই। গতকাল পাকিস্তানকে হারিয়ে ভারতের এশিয়া কাপ জয়ের পর মোদি ক্রিকেটারদের শুভেচ্ছা জানিয়ে নিজের এক্স অ্যাকাউন্টে লিখেছেন, খেলার মাঠেও অপারেশন সিঁদুর, ফলাফল একই, ভারতের জয়, অভিনন্দন আমাদের ক্রিকেটারদের। কিছুক্ষণ পরে মোদির এই পোস্টের জবাব দেন নাকভি। রিটুইট করে তিনি লিখেছেন, যদি যুদ্ধই তোমার গর্বের মাপকাঠি হয়, তবে ইতিহাস এরই মধ্যে পাকিস্তানের হাতে তোমার লজ্জাজনক পরাজয়ের কথা লিখে রেখেছে। কোনো ক্রিকেট ম্যাচ সেই সত্যকে বদলাতে পারবে না। খেলায় যুদ্ধ টেনে আনা শুধু হতাশাকে প্রকাশ করে আর খেলার মূল চেতনাকেই কলঙ্কিত করে। গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর মে মাসে পাকিস্তানে হামলা চালায় ভারত। পাল্টা হামলা শুরু করে টানা চার দিন সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে দুই দেশ। এরপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হামলা বন্ধ করে দুই দেশ। এরপর থেকে দুই দেশেই যুদ্ধে নিজেদের বিজয়ী দাবি করে আসছে, যা এখন খেলার মাঠে এসেও ঠেকেছে।